আগের থেকে এখন একটু ভালো থাকায় সকাল দিয়ে কাজকর্ম কিছুতেই ত্রুটি রাখলাম না, সব কাজকর্মই সেরে ফেললাম সকাল সকাল। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো গোপাল সোনাকে বাল্যভোগ দেওয়ার পরে এই যে মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে নিলাম। আর বসানোর পরে আবার রান্নাবান্না তো আছেই, তো প্রত্যেক দিনই থাকে। তো আমার একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, কারণ নাকটা আটকে গেছে, তো তোমরা হয়তো বুঝতে পারছো কথা বলতে একটু প্রবলেম হচ্ছে। তো এমনি ভালো আছি। আর এই যে সকালবেলা অন্ন করছি, আর এদিকে কাঁকরোল আর পটল ভেজে নেবো, আর সোয়াবিন করব। আজকে সোয়াবিন করছি একটু, মানে অনেকদিন সোয়াবিন করেছি, পরশু দিন না কবে। তো সোয়াবিন অনেকগুলো রয়েছে, জমে গেছে, ওই জন্য ওগুলো খেয়ে শেষ করতে হবে, নইলে বেশি দিন হয়ে গেলে একটু ঘুমো গন্ধ হয়ে যায়। আর বৃষ্টিকাল, বৃষ্টি পড়ে, বৃষ্টির সময় তো ওই জন্য আর বেশি। তো যাই হোক, আর এই যে আশ্বিন মাসের এখনও পড়েনি, তাতেই দেখো সবার ঠান্ডা, হাঁচি, কাশি সবার নাকি হচ্ছে। ডাক্তার দেখাতে গেলাম, যখন শুনলাম বলছে যে এখন নাকি ওয়েদার চেঞ্জের জন্য সবারই এটা হচ্ছে। তো সবাই খুব সাবধানে থাকবেন, আর এই ওয়েদারটা খুবই খারাপ। আর টাইমে টাইমে স্নান, খাওয়া দাওয়াটা ঠিক রাখবেন, নইলে শরীর খারাপ করতে পারে, অসুবিধা হতে পারে। তো আমার সয়াবিনটা হয়ে গেছে। আর এদিকে আমি গোপালকে দেখো 10টার সময় আছে মুড়ি আর ঝুরি ভাজা দিয়েছি। অন্ন পেতে পারছি না, মুখটা ভালো লাগছে না, মুখে কোনো স্বাদ নেই, তো ওই জন্য মুড়ি আর ঝুরি ভাজা আজকেও দিয়ে দিলাম। আর এদিকে গোপাল দর্শন করে নাও, এই যে শৃঙ্গার দর্শন করে নিলে। আর এটা ছিল তারপরে দুপুরবেলার ভোগ। আর দুপুরবেলা গোপালকে অন্ন দেওয়ার পরে নিজে প্রসাদ পেয়ে নিয়ে আর একটু রেস্ট নিয়ে, আর এটা ছিল সন্ধ্যাবেলা, সন্ধ্যা আরতি করে নিলাম। আর সব ফুল টুল তুলে নিয়েছি। এক আধ দিন আগের দিনটা ভুলে গেছিলাম, আমার শরীরটা এতটা খারাপ ছিল। তো আজকে দেখো গোপাল সোনাদের দর্শন করো, আর এরপরে রাতের ভোগ দর্শন করবে। আর তার আগেই দেখো চলে আসলো আমার কাছে আমার স্টুডেন্টগণ বাড়িরগুলো। আজকে পড়াতে তো সকালে যায়নি, তো ওরা আমায় গিফট দিল। দেখো পেন দিয়েছে, দুটো দুটো চারটে পেন দিয়েছে। আর এই যে একটা বক্সও নিজে হাতে বানিয়ে এনেছে, প্রেজেন্ট করেছে আমাকে। তো খুব সুন্দর বানিয়েছে, মানে কি বলবো, এদেরকে ভগবান আরও ভালো করুক, আরও বড় হোক, এটাই চাই। আর এদের হাতের কাজ দেখো খালি, এত সুন্দর অসাধারণ বানিয়েছে জিনিসটা। তো ওরা খুব খুশি। আর এই যে লজ্জা পাচ্ছে ক্যামেরা দিয়ে তাকাতে। তো আজকের সন্ধ্যাটা ওদেরকে নিয়েই কেটে গেছে। আর এইভাবেই আজকের এই ভিডিওটা শেষ হতে চলেছে। আর এরপরে তোমরা রাতের ভোগ দর্শন করো। রাতের ভোগ দর্শন করার পর আজকের মতন ভিডিওটা এই অবধি। আগামীকাল আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে, যদি সুস্থ থাকি তবেই দেখা হবে। তো রাধে রাধে, সকলে খুব ভালো থেকো।